কার কার বাসায় ছোট ছোট বাচ্চা আছে বলেন তো? বিশেষ করে 3 থেকে 6 মাস অথবা 1 বছরের বাচ্চাদের। মানে এই জুতাগুলো যদি আপনারা দেখেন, যাদের ঘরে ছোট বাচ্চা আছে জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর। আমার দেখে মানে জুতাগুলো দেখে আমার মনে হচ্ছে যে আমি এগুলো নিয়ে নেই, কিন্তু দুঃখের বিষয় আমার বাসায় তো এখন ছোট বেবি নাই। তো এই জুতাগুলো প্রত্যেকটা জুতা শুধু আপনারা দেখেন, মানে যেমন কালার এবং প্রাইস মাত্র হচ্ছে 5 ইউরো, 6 ইউরো, 2 ইউরো পর্যন্ত। এবং এত সুন্দর জুতাগুলা, মানে ছোট ছোট দেখে আর কি আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এখান থেকে না অনেকে জুতা নিচ্ছিল, তো আমি ভাবলাম যে আচ্ছা এখানে তো ভিড় কেন দেখি, তো গিয়ে দেখি যে এই জুতাগুলো অফারে দিয়েছে, এত সুন্দর। আসলে আমার এইখানেও কেউ নিউবর্ন নেই এবং আমার যে বাংলাদেশে যে আমি যাব, বাংলাদেশে এই সাইজের মানে এই জুতা পরবে এইরকম সাইজের কেউ নাই আর কি। আমি না জুতাগুলো দেখছিলাম আর শুধু আফসোস করছিলাম যে এইটা কিরে ভাই, এত সুন্দর কেন এগুলা, মানে প্রত্যেকটা কালার আমি আসলে কি বলবো, আপনারা শুধু দেখেন জুতাগুলা। যেমন এই জুতাটা ছিল 9 থেকে 12 মাস বেবিদের জন্য এবং প্রাইস আর কি বলবো মাত্র 5 ইউরো করে। 5 ইউরো হয়তো বা যদি বাংলা টাকায় আপনারা হিসাব করেন তাহলে হয়তো বা অনেক দাম, কিন্তু এইখানের জন্যে মানে ইতালির জন্য আসলে 5 ইউরো আমাদের জন্য অনেক কম মনে হয়। কারণ হচ্ছে এখানে তো সব কিছুরই বাংলা টাকা যদি আমরা হিসাব করতে যাই অনেক বেশি প্রাইস হয়ে যায় আর কি। কিন্তু তারপরেও যেহেতু অফারে দিয়েছে, আমার কাছে 5 ইউরোর জন্য জুতাগুলো অসম্ভব সুন্দর। আমি শুধু মানে দেখছিলাম জুতাগুলো আর শুধু ভাবছিলাম আচ্ছা আমার কি কেউ আছে আশেপাশে, কেউ আছে, যদি থাকতো আমি অবশ্যই এইখান থেকে জুতা নিতাম। মানে আমার কাছে খুবই ভালো লাগছিল। আর বিশেষ করে তো আমার কাছে মেয়ে বাচ্চাদের যে কালেকশনগুলো হয় এগুলো মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। ইতালিতে আমি আসার পরে দেখেছি যে মেয়ে বাচ্চাদের কালেকশনগুলো অনেক সুন্দর হয়, অনেক সুন্দর। আসলে পৃথিবীর সব জায়গায় মনে হয় মেয়েদের কালেকশনগুলো বেশি সুন্দর হয়, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে তো আর আদ্রিসার সাইজেরগুলো ছিল না, এর জন্য আর তো আর নেওয়া হয়নি। তো আমার কাছে খুবই ভালো লাগছিল এইখানে আর কি। তো প্রত্যেকটা জুতা এত সুন্দর, আমি বারবার বলছি। ও আচ্ছা, আমি তো শোরুমের নামটাই বলতে ভুলে গেছি। শোরুমের নামটা হচ্ছে কিয়াবি। কিয়াবিতে কিন্তু এখন 50%, 70% সেল চলছে, আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আর যাদের বাবু আছে ঘরে অথবা বাবু আসবে সামনে, তারা কিন্তু অবশ্যই অফারে গিয়ে এই সুন্দর সুন্দর কিউট কিউট জুতাগুলো নিয়ে আসতে পারেন। আর এইখানে ছিল বেবিদের কিছু হেয়ার ব্যান্ড, রাবার, এইগুলো আর কি। এগুলো অফারে ছিল 4 ইউরো, 2 ইউরো, 5 ইউরো এরকম করে আর কি। আর যারা নাকি ভিডিওটি দেখবেন অবশ্যই আমার পেজে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই পাশে তো আদ্রিসা শুধু দেখছিল, তো আদ্রিসাকে বললাম বাবা তোমার এখানে আসলে তোমার সাইজের কোনো জুতা নাই আর কি। তো আদ্রিসাও দেখছিল কিন্তু হয়নি। তো আদ্রিসা শেষে গিয়ে এই ঘড়ি টাইপের একটা, এটা আসলে ঘড়িও না ব্রেসলেটও না, কি একটা মানে পিপটের মতো বাচ্চারা যে খেলে আর কি, তো এইটার মতো আর কি। তো আদ্রিসা বলতেছে মাম্মা আমি এটা নিব। তো আদ্রিসা এটা নিয়েছিল, এটার প্রাইস ছিল মাত্র 3 ইউরো আর কি।
তো এই তো আমার মাশাল্লাহ মাশাল্লাহ আমার মামুনি, আমার কলিজাটা। তো সবাই কিন্তু দোয়া করবেন আমার আদ্রিসাকে। আমার আদ্রিসা তো মাশাল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পেয়েছে। তো দোয়া করবেন আপনারা সবাই আমাদের জন্য। আল্লাহ হাফেজ।